সো স্প্লেডে ফার্স্ট এভার বাইক নিয়ে এন্ট্রি because of you. এই বাইকটা হতে পারে আপনার। কিভাবে? স্প্লেডে আসবেন, শপিং করবেন, আপনার হয়ে যাবে। জাস্ট সিম্পল, স্প্লেডে আসবেন, শপিং করবেন, বাইক হয়ে যাবে আপনার। শুধু একটা না, তিনটা বাইক সহ একটা আইফোন, একটা আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, একটা হচ্ছে ল্যাপটপ, একটা টিভি। সো অনেক কিছু স্প্লেডে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট থিং, এত কমেন্টের অ্যান্সার। সো সেটার অ্যান্সার হচ্ছে লাইক ডিসকাউন্ট সবাই অনেক বেশি চায়, প্লাস হচ্ছে অফার্স অনেক বেশি চায়। So discount makes you happy. So we are here for you, যে আপনাদের কীভাবে খুশি করা যায়। সো টেন পার্সেন্ট Discount আপনাদের জন্য, ফ্ল্যাট টেন পার্সেন্ট Discount. কোনো ধরাবাঁধা নিয়ম নাই যে এই প্রোডাক্টে পাবেন ওই প্রোডাক্টে পাবেন, এরকম না, সব প্রোডাক্টে। সো স্প্লেডের সব প্রোডাক্টে আপনি টেন পার্সেন্ট Discount পেয়ে যাচ্ছেন। মানে স্নিকার কিনেন, টি শার্ট কিনেন, যেমন আমি যে শার্টটা পরে আছি স্প্লেডের ফর্মাল শার্ট। সো দেখেন আপনার আউটফিটই কত অ্যাস্থেটিক করে, পারফেক্ট একটা লুক পাবেন। লাইক আমাদের সবগুলো আউটফিট একদম ক্লাসি পাবেন, কোনো আলতু ফালতু না। সো একদম খুবই ক্লাসি, আপনি স্নিকার থেকে শুরু করে আউটফিট সব কিছু একদম ক্লাসি পাবেন। অ্যান্ড হচ্ছে নতুন এই স্নিকারগুলো, সো অনেকগুলো নতুন স্নিকার হয়ে আসছে, মানে স্নিকার কালার হয়ে আসছে। সো সবগুলো আমাদের স্টকে আছে। সো আপনাদেরকে সব আনবক্সিং করে দেখাবো, বাট তার আগে আমি আবার বলে নিই, স্প্লেডে আমরা কখনো ডিসকাউন্ট দিই না, শুধু স্পেশাল মোমেন্টে, যেমন হচ্ছে আমাদের রাজশাহী প্লাস খুলনা এই দুইটা ব্রাঞ্চ ওপেনিং উপলক্ষে, প্লাস হচ্ছে আপনাদের পূজা আর এতগুলো কমেন্ট। সো এগুলোর জন্য আপনাদেরকে এই ডিসকাউন্টটা দেওয়া, টেন পার্সেন্ট Discount. বাট এটা লং টাইমের জন্য না, মানে এক মাস দুই মাস চলবে এরকম না, just seven days, just seven ডেজের জন্য পূজা উপলক্ষে প্লাস আমাদের রাজশাহী প্লাস খুলনা Outlet উপলক্ষে টেন পার্সেন্ট Flat Discount সব প্রোডাক্টের উপর। সো চলুন আনবক্সিংয়ে চলে যাই। নতুন অনেক স্নিকার আনবক্সিং চলে আসছে, যেমন এই স্নিকারটা, এটা আমরা এখনো মানে আপলোড করিনি, বাট অলমোস্ট স্টক আউটের পর্যায়ে। সো এইটা হচ্ছে জর্ডান থ্রি, একটা নতুন কালারের, লেদার কোয়ালিটি দেখেন, পিছনে প্যাডিংটা দেখেন, খুবই কমফোর্টেবল। সো একটু ফাস্ট আনবক্সিং করি, অনেক স্নিকার আসছে। আচ্ছা এইটা একটু পরে করি, এটা একটা unique colour way, unique colour এটা পরে করি। সো জর্ডান ফোরের একটা নতুন কালার ওয়ে, এটা কিন্তু ফেব্রিকের উপর, প্রিমিয়াম প্যাকেজিং সহ। অ্যান্ড জর্ডান ফোরের স্নিকারগুলো আপনি অনেক মানে দেখবেন অনেক শক্ত, প্লাস বক্সটা অনেক শক্ত, প্লাস অনেক বড়, মানে অনেক মোটা। সো বুঝতেই পারবেন যে কোনটা হাই কোয়ালিটি। সো বোর্ডের একটা নতুন কালার ওয়ে, কালার ওয়েটা দেখেন অনেক অ্যাস্থেটিক আর কি। সো একটু ফাস্ট করি, অনেক নতুন কালার ওয়ে আসছে, এটার প্যাকেজিংটা অনেক বেশি প্রিমিয়াম। সো এটা কিন্তু ফুল প্রিন্টের উপর, ঠিক আছে, ফুল প্রিন্টের উপর, লেদার কোয়ালিটি দেখেন, অ্যান্ড পিছনে প্যাডিংটা দেখেন, খুবই কমফোর্টেবল, সফট অনেক, one is to one quality, premium packaging সহ কিন্তু। সো এটা হচ্ছে জর্ডান ওয়ানের একটা নতুন কালার ওয়ে, লেদার কোয়ালিটি দেখায় আপনাদেরকে, লেদার কোয়ালিটি দেখেন, ঠিক আছে, লেদার কোয়ালিটি দেখেন, পিছনে প্যাডিংটা খুবই কমফোর্টেবল হবে।
একদম টপ কোয়ালিটি। থেকে বলে নি আমাদের বাইক ক্যাম্পেইন রানিং আছে, প্লাস হচ্ছে মেম্বারশিপ কার্ড রানিং আছে। বাইক ক্যাম্পেইনটা কি, সেখানে তিনটা বাইক সহ দেখেন, আপনাদেরকে দেখাই, তিনটা বাইক সহ iPhone fourteen pro max, T V plus laptop সহ অনেক কিছু পেয়ে যাচ্ছেন। জাস্ট কী করবেন, স্প্লেডে আসবেন, শপিং করবেন, একটা পার্ট আপনাকে দেওয়া হবে, একটা পার্ট আমরা রেখে দিব, ড্রপ করবো। দশ তারিখ লটারির মাধ্যমে বাইক আপনার হয়ে যাবে। প্লাস হচ্ছে মেম্বারশিপ কার্ড, এই মেম্বারশিপ কার্ড কিন্তু আমরা সবসময় দিই না, শুধু স্পেশাল অকেশনে দিই, কজ লাইক সবাইকে দিলে রেগুলার হয়ে যাবে। সো স্পেশাল অকেশনে যারা হচ্ছে মিনিমাম একটা পারচেস করে তাদেরকে এটা দেওয়া হয় ten percent discount membership card. Like আপনি যখনই স্প্লেডে আসেন, আপনি আসুক, আপনার বন্ধু আসুক, আপনার ফ্রেন্ড আসুক, যে কোনো যে কেউ আসুক, আপনি স্প্লেডে যখনই মেম্বারশিপ কার্ড নিয়ে আসবেন টেন পার্সেন্ট Discount পেয়ে যাবেন এই কোডের মাধ্যমে। সো এগুলো রানিং। প্লাস হচ্ছে এটা আমাদের ক্লোদিং সেগমেন্ট। ক্লোদিং সেগমেন্ট আপনাদেরকে দেখাই, খুবই মিনিমালিস্টিক অ্যান্ড অনেক অনেক প্রিমিয়াম রাখা হয়েছে। যেমন এই পাশে আমাদের সব ধরনের প্রিন্টেড শার্টের কালেকশন, ঠিক আছে, মানে অনেক শার্ট আছে, আপনি আসবেন আমাদের এখানে পছন্দ করবেন। সবগুলো আউটলেটই কিন্তু Rajshahi, Chittagong, Sylhet, খুলনা, Dhanmondi, Jamuna, ছয় জায়গায়। অ্যান্ড এখানে হচ্ছে আমাদের শার্টের। সো শার্ট কিন্তু একটা কালার না, ছয় সাতটা কালার হয়ে আছে, অনেক সুন্দর সুন্দর কালার হয়ে। যেমন আমি এই শার্টটা পরেছি, অনেক অ্যাস্থেটিক লাগতেছে কিন্তু। সো এখানে আমাদের টি শার্টের কালেকশন। সো গরমে সবাই অনেক বেশি টি শার্ট পছন্দ করে। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট, আমার অনেক ফেভারিট, সেটা হচ্ছে এই পোলোগুলো। এই পোলোগুলো এতটা সুন্দর, সো অনেক অ্যাস্থেটিক লাগবে আপনি পরলে। অ্যান্ড এই পাশে হচ্ছে আমাদের টি শার্ট, যেমন এই টি শার্টটা অনেক সুন্দর। এগুলো আনবক্সিং করার টাইম নেই বা এগুলো দেখানোর টাইম নেই। সো এখানে হচ্ছে আমি যে ফর্মাল শার্টগুলো বললাম, অনেক সুন্দর সুন্দর ফর্মাল শার্টের নতুন নতুন সব কালার ওয়ে, হোয়াইট ব্ল্যাক সব কিছু আছে। এখানে টি শার্ট আছে। অ্যান্ড এখানে হচ্ছে আমাদের প্যান্টের সেকশন, প্যান্ট আছে, জিন্সের প্যান্ট, প্লাস হচ্ছে জগার্স। জগার্সগুলো দেখেন কতটা প্রিমিয়াম জগার্স। সো এগুলো সব কিছুর উপর আপনি ফ্ল্যাট টেন পার্সেন্ট Discount. এখানে হচ্ছে আমাদের ব্যাগস, অ্যান্ড এখানে হচ্ছে হাউলিন শার্ট। হাউলিন শার্ট কেনা পছন্দ করে, দেখেন এগুলা কিন্তু অনেকেই পছন্দ করে, একটু ক্লাসি টাইপের। সো এগুলো মানে ট্রাভেলের ক্ষেত্রে গরমের জন্য, সো এগুলো অনেকেই সাজেস্ট করে। সো এগুলো আপনাদের জন্য না অনেক সুন্দর একটা কালার হয়, অনেক সুন্দর সুন্দর কালার হয়ে রাখা হয়েছে। সব হচ্ছে স্প্লেডের, আমি একটা একটা করে এভাবে দেখাই দিই আপনাদেরকে। সো অনেক কালার হয়ে সব দেখায় শেষ করতে পারবো না। অ্যান্ড এখানে আমাদের পাঞ্জাবি সেকশনটা, কজ পাঞ্জাবি পূজায় অনেকেই পছন্দ করে। সো পাঞ্জাবি সেকশনটা এখানে আপনি আমাদের শোরুমে আসেন বা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W dot Splayd dot com dot B D, Splayd dot com dot B D, তাহলে আমাদের সব পিকচার পেয়ে যাবেন ওয়েবসাইটে। সো চলেন আনবক্সিংয়ে চলে যাই। অ্যান্ড এখানে কিন্তু আমাদের স্লাইডের section, so premium premium slide আসছে যেগুলো খুবই লিমিটেড স্টক। যেমন এই স্লাইডটা, এটা একটা কালার ওয়ে, এইটা একটা কালার ওয়ে ব্লু, আর এটা হচ্ছে সবচেয়ে premium colour way black. And এটা কিন্তু নর্মাল স্লাইড না, মানে এটার কিন্তু অরিজিনালটা প্রাইস এক লাখ চৌচল্লিশ হাজার টাকা অরিজিনালটা। আমাদের কাছে ওয়ান is one একদম টপ কোয়ালিটি অ্যাভেলেবেল আছে, সেম এজ অথেন্টিকের মতো। সো অনেক কিছু অ্যাক্সেসরিজ থাকতেছে, ব্যাগ, ডাস্ট ব্যাগ, মানে অ্যাক্সেসরিজ, পেপার, সো অনেক কিছু থাকতেছে। তো আমাদের শোরুমে এখনই চলে আসুন। চলেন নেক্সট আনবক্সিংয়ে চলে যাই। এরপর হচ্ছে এটা একটা নতুন colour way, Jordan one high, leather quality দেখেন, কুচকায় যাবে একদম লেদারটা, ঠিক আছে। অ্যান্ড পিছনের প্যাডিংটা খুবই কমফোর্টেবল হবে, সফট।
এরপর হচ্ছে জর্ডান ওয়ানের একটা নতুন কালার ওয়ে, এই কালার ওয়েটা তো অনেক সুন্দর। সো এটা লেদার কোয়ালিটি দেখেন, ঠিক আছে, একদম পুষে যাচ্ছে, পিছনে প্যাডিংটা খুবই কমফোর্টেবল হবে, সফট। অ্যান্ড এগুলো কিন্তু অনেকেই এই কালার ওয়েগুলো অ্যাভেলেবেল আছে, কোয়ালিটি অনেক খারাপ, তো দেখে নেবেন আপনারা, কজ একই জায়গায় অনেক শোরুম আছে এখন, আপনারা দেখে নেন, that's it. So এটা হচ্ছে নতুন একটা কালার ওয়ে এসবি ডাঙ্কের, সো এটা স্টকে চলে আসছে। এরপর জর্ডান ওয়ান, এই কালারটা অনেকে বেশি চেয়েছিল, অনেক বেশি চেয়েছিলেন আপনারা, সো এটা আবার স্টকে চলে আসছে। লেদার কোয়ালিটি দেখেন, একদম টপ লেদার কোয়ালিটি, পিছনে প্যাডিংটা খুবই কমফোর্টেবল হবে। তো সবগুলো প্রিমিয়াম প্যাকেজিং সহ অবশ্যই থাকতেছে। অ্যান্ড এটা হচ্ছে এসবি ডাঙ্কের একটা কালার ওয়ে, লেদার কোয়ালিটি একদম টপ, এটা একটু অ্যাস্থেটিক একটু কালার ওয়ে, এটা অনেকেই পছন্দ করে। সো স্প্লেডে আবারও আপনারা টেন পার্সেন্ট Discount পেয়ে যাচ্ছেন অনলি সেভেন ডেজ। সো এটা কিন্তু লং ডে লং হচ্ছে না, তো খুব ফাস্ট আসতে হবে, শপিং করতে হবে। অ্যান্ড আমাদের কিন্তু খুবই লিমিটেড স্টকে সব প্রোডাক্ট অ্যাভেলেবেল, ক্লোদিং থেকে শুরু করে স্নিকার সব কিছু, কজ আমাদের সব কিছু মানে লিমিটেড কোয়ান্টিটি রাখা হয়। সো স্প্লেডে কী চলতেছে, টেন পার্সেন্ট Discount চলতেছে Jamuna, খুলনা, Rajshahi, Chittagong, Sylhet সব জায়গায়, Dhanmondi. And membership card ten percent discount for one year, and bike campaign, যেখানে হচ্ছে তিনটা বাইক সহ আপনি iPhone fourteen pro max, iPhone fourteen pro max সহ আরও অনেক কিছু, laptop সহ, টিভি সহ আরও অনেক কিছু আপনি স্প্লেডে পেয়ে যাচ্ছেন।